নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো রোদের কিন্তু এদিকটা ভীষণ আলো আর কি, তো ছবিটা কিন্তু একটু কেমনই লাগছে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে যে রিভুকে নিজের হাতে ব্রাশ ঠিকঠাক না করিয়ে দিলে না ও ঠিক মতো করতে চায় না। তো দেখো একটু ভিজে গেছে, তো ও কেমন রেগে গেছে যে ওর জামা ভিজলে না ওর ভীষণ অস্বস্তি লাগে, তো সেটাই বারবার দেখছিল। আর দেখো কেমন বকবক করছে আর কি আমার ওপর।
হনুমান থাপ্পড় মারে গালে। হ্যাঁ, ছাদে যাবো না।
তো দেখো তারপর আমি একটু বলছিলাম ছাদে যাব একটু গাছগুলো দেখতে আর কি। তো রিভু বলছে যে না মা, আমি আজকে ছাদে যাব না, হনুমান আমাকে থাপ্পড় মারবে, মানে কালকে একটা গল্প শুনেছিল, তো সেটাই ও বলছে আর কি। তো দেখো তারপর কিন্তু এই যে আমরা রান্না করে চলে এসেছি। এদিকে দেখো গরম মানে আরুষের জন্য আর কি জল বসিয়ে দিয়েছি গরম, আর চাটাও হবে। আর আমরা কিন্তু একটু ঠান্ডা জল খেয়ে নিলাম আর কি। তো গরম জলই খাওয়া হয়, তবে এখন যেহেতু গরম তো ঠান্ডা জলই খাচ্ছি বেশ কিছুদিন ধরে। তো দেখো রিভু দুধটা আগে গুলিয়ে ওকে খাইয়ে দেবো, কারণ ওর না আজকে সকালেও টিউশন আছে, তো ওর পরীক্ষাও আছে। তো ভাবছি যে না সকালবেলা একটু আমার একটু কমই দেখানো হয়, তবে টিউশনটা না সকালবেলা হলেই বেশি ভালো হয়, কিন্তু সকালে না ওর রাতে আর কি থাকে। তো যাই হোক রাতে করায়নি কালকে, তো সকালে করাবে। তো লাবু ওকে দিয়ে আসতে গেল পাশের বাড়িতেই। তো এর মধ্যে দেখো আমাদের কিন্তু চাটা হয়ে গেল। এই যে চাটা আমি এই যে সেকে নিচ্ছি আর কি। আমি, লাবু আর বিভু, মানে তিনজনে আজকে একসঙ্গেই খাবো। তো বিভু একটু বেশি পছন্দ করে, তো ওকে একটু ভর্তি ভর্তি করেই দিয়েছি। তো সাধারণত বিভু আমাদের সঙ্গে খুবই কম খায়, ও একা একাই মানে ওর সময়টা একটু দেরিতেই হয় আর কি, আমাদের থেকেও বেশি দেরিতে হয়। তো আর যেহেতু দোকানটা নতুন start করেছে, তো সেই কারণেই না ওকে যেহেতু সকাল সকাল দোকানে যেতে হবে, তো ওকে উঠে পড়তে হয়েছে। তো দেখো আমরা তিনজনে বসে কিন্তু এখানে বসে চা খাচ্ছিলাম। আর এই যে আমার মুড়ি তো লাগবেই সকালে এক মুঠো হলেও, কারণ আমি না প্লেন চা বা বিস্কিট দিয়ে খেতেও পারি না, আর বিস্কিট দিয়ে যদি চা খাই তাহলে ভীষণ অ্যাসিডিটি হয় আর কি। তো খেতে ইচ্ছে করে না সেটা না, খেতে ইচ্ছে করে কিন্তু অ্যাসিডিটি হয়ে যায়। আর আমি না পুরোটা চা শুধু বিস্কিট দিয়ে খেতে পারি না, মানে আমার একটু মুড়ি একটু চা লাগবে এরকম আর কি। তো দেখো তার মধ্যে কিছু কথাবার্তাও বলছিলাম। তবে সকালবেলা না একটু সময় নষ্ট করলেই মনে হয় যেন অনেকটা সময় নষ্ট হয়ে যায় আর দেরিও হয়ে যায়। তো যাই হোক, তো তারপর দেখো আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে চলে এসে এই যে ফ্রিজে যেহেতু মানে কি বলবো আমার কর্তামশাই মানে কতদিনের বাজার একসঙ্গে করে রাখে, তো দেখো এই যে আর একটা কথা বলি, কিছু সবজি বের করে রাখলাম। আর এই দেখো মাছ নিয়ে এসছে কালকে, এই মাছগুলো দেখো কি মারাত্মক মাছ, কিন্তু তবুও না একটা বড় মাছ, মাছগুলো আর ভীষণ বড় বড়। তো একটা বড় মাছ না মানে মরে গেছে, কি করে যে মরে গেল বুঝতে পারলাম না। তো আর এই মাছগুলো এমনই মাছ না, মরে গেলে সেই মাছগুলো তো একদম খাওয়াই যাবে না, আর একটা বাজে গন্ধ হয়, তো সেটাকে আগে ফেলে তো তারপর দেখো আবার জল দিয়ে রাখবো। তো তারপরে না ভাবলাম যে না জল দিয়ে আজকে আর রাখবো না, কারণ সবগুলো কেটেই আমি ফ্রিজে রেখে দেবো। তো সেই কারণে আমি আর না জলটা দিলামও না আর কি।
তো দেখো তারপর হচ্ছে এই যে ছাদে এসেছি, যেহেতু সবজি কিছু বের করলাম, আর না ছাদে পুঁই শাক হয়েছে আর কি। তো দেখো তো পুঁই শাকের এই আগাগুলো আরও দুটো তিনটে আর কি বড় বড় লম্বা লম্বা হয়েছে, তো সেইটা একটা কেটে নিলাম। তো আরও না আগের দিন আমি কেটে নিয়ে গেছিলাম, তো সেখান থেকেও বেশ বড় হয়েছে। তো যত কেটে দেবো না তত না সুন্দর হবে আর কি গাছগুলো। আর যেহেতু এখন বর্ষার বৃষ্টির জলটাও পেয়েছে, তো দেখো মানে ভীষণ তাড়াতাড়ি যে তিন চারটে আগা বড় বড় ছেড়ে দিয়েছে আর কি। তো আমি প্রথমে ভেবেছিলাম দুটো নিই, তারপর ভাবলাম যে না আর একটা নিয়ে যাই আর কি। তো দেখো তিনটে নিয়ে মানে ডগা নিয়েছি। আর ছাদে আসলে না বেগুন গাছ যেহেতু আছে, ভেন্ডি গাছ আছে, তো দু একটা হতেই থাকে, তো সেই দুটোও নিলাম আর কি। তো তারপরে যে মেয়ের পছন্দর আর কি আলুর তরকারি, মেয়ে যে কি পছন্দ করে কি বলবো, মাছ মাংস বাদ দিয়েও মনে হয় এটা খেতে এত ভালোবাসে, এত প্লেন তরকারি তো মেয়ে কিন্তু ভীষণই পছন্দ। তো সকাল থেকে আমাকে বলছিল মা তুমি এই দেখো নাচ করছে, আর ওর তরকারিটা কিন্তু নাড়ছে, ভীষণ খুশি। তো সকাল থেকে বলছিল যে মা রুটি সঙ্গে তুমি আলুর তরকারি করে দাও, আর এদিকে বরমশাই বলছে যে না তুমি ইয়ে করে দাও আমাকে, সুজি করে দাও। ওর পছন্দ ভীষণ, সুজি খেতে ভীষণ পছন্দ করে, আর মেয়ে তরকারি খাবে। তো যাই হোক মেয়ের পছন্দ বরের পছন্দ দুটোই মানে মাথায় নিয়ে এই যে রান্নাবান্না শুরু হচ্ছে আর কি, হয়েছে আর কি। তো দেখো এই যে কিন্তু সুজিটাও রান্না করছে, আর এই সুজিটা না ভীষণ ভালো লাগে খেতে, একটু মোটা দানার, তো একটু মুখে মানে খাওয়ার সময় আর কি একটু মানে বাঁধে আর কি, তো সেটাই। তো দেখো তারপরে কিন্তু আমাদের বাড়িতে আমুল দুধটা ভীষণ পরিমাণে ইউজ হয়। তো আমুল দুধ ছেলে যেহেতু খায়, আর আমাদেরও মানে সুজি এটা সেটা হতেই থাকে, তো সেই কারণেই তো আমুল দুধ দিয়ে সুজিটা রান্না করলাম। আর এইদিকে দেখো তরকারিটা হচ্ছে, আর এই যে সঙ্গে সঙ্গে আমি এদিকে রুটিটা করছি। তো রুটিটার সঙ্গে সঙ্গে ওই তরকারিটাও আমার হয়ে গেল। আর এই দেখো রিভু বলছে মা কি ও না এত গন্ধ পায় কি করছে, মানে যে কালো জিরে একটু গন্ধ পেয়েছে। তো আমি বললাম আর হচ্ছে দুধের মানে সুজি রান্না করেছি না, তো এসে বারবার আমাকে জিজ্ঞাসা করছিলো আর কি কী রান্না করছো তুমি। তো দেখো আমি ওকে বললাম এটা এটা হয়েছে। তো দেখো সুজিটা না মানে যেহেতু তিন চার সাইডে বসিয়ে দিতে গেলে না সকালবেলা একটু মানে কি বলবো এদিকে থেকে ওদিকে তাকালে মানে তাকালেই কিছু না কিছু একটু অনেক সময় লেগে যায় আর কি। তো সুজিটায় মনে হচ্ছে একটু হালকা, মানে সবগুলো না দু একটা একটু বেশি লাল লাল হয়ে গেছে সুজিটা। তো সে যাই হোক কোনো অসুবিধা নেই। তো দেখতে একটু কেমন লাগছিল কিন্তু সেটাই তোমাদের বললাম আর কি। তো দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে আর কি। তো আমার না রুটিগুলো বেশ ভালোই হয়। তো এই যে রুটি আর হচ্ছে সুজি আর যে মেয়ের আলুর তরকারি, তবে কমই করেছি, কারণ বেশি যদি হয়ে যায় না তো সেটা আবার রাত্রেবেলায় কে খাবে, যেহেতু রাত্রেবেলাও আলাদাভাবে তরকারি হয় খেতেই চায় না। তো সকালে দুপুরে রাত্রে তিনবারই মানে বলতে পারো বেশিরভাগ হয়, কারণ রাত্রেও যদি রুটি হয় বা এটা হয় সেটা হয়, তো সেটা দিয়ে না সকালে তরকারি টরকারি হলে পরে দেখবে খেতে আর ভালো লাগে না, একটু গরম গরম হলেই ভালো লাগে।
তো তারপরে এই যে দেখো গাছের ভেন্ডি সিদ্ধ আর গাছের কালকে বেগুন তুলে নিয়ে এসেছিলাম, তো সেইগুলো দিয়ে আলু দিয়ে লাবু এখন খাবে। আর এই যে ওর স্কুলের টিফিন বক্স রেডি হচ্ছে আর কি, রুটি আর এই আলুর তরকারি যাবে, তো এটা ও দুপুরে খাবে আর ওই ভাতটা এখন খেয়ে যাবে। আর তার সঙ্গে এই যে ডিমের অমলেট, আর মেয়ের মাছের থেকেও পছন্দ ডিমের অমলেট, ডিমের অমলেট মানে খাবে আর কি। আর এই মাছ দেখে এত মানে কি বলবো নাক ছিটকাচ্ছে যে মা এই মাছ আমি খাবো না। তবে আমি কিন্তু জোর করে দু পিস হলেও ওকে খাইয়ে দিই, মানে খাওয়ানোর সময় আর কি, আমি বেছে টেছে আর কি, নাহলে খেতে চায় না। তো দেখো রিভুকে লাবুকে কিন্তু আজকে আমি খাইয়েও দিলাম, কারণ ওর সকালে না টিউশন ছিল, আর টিউশন থেকে এসে স্কুলে যেতে গেলে আর পুজো দিয়েও ও গেছে স্কুলে, তো একটু দেরিই হয়ে যায়। তো তারপর দেখো ওকে আমি খাইয়ে দিলাম, ওর সঙ্গে কিন্তু আমিও দু একবার ভাত খেয়েছি জানো তো, কিন্তু বিশেষ করে না আলাদাভাবে যখন খেতে যাই তখন না আর মানে নিজের একা একা বিশেষ করে খাওয়া হয় না, তো ওদের সঙ্গে একটু খেয়ে নিলে পরে তবে মানে খাওয়াটা হয়। তবে এমন মাঝে মাঝে দিন হয় যে আমার নিজেরই খাওয়ার সময় থাকে না আর কি। তো দেখো এই যে সুজি আর এই যে রুটি আর এই যে তরকারিটা কিছুটা রয়ে গেল আর কি, তো দেখা যাক কি হয়। আর এইদিকে দেখো আমি কিন্তু গ্যাসটাও মুছে নিলাম, কারণ যেহেতু রুটি করলে না ভীষণ বাজে অবস্থা হয়, আর মাছটা কাটা থাকলে আমি একসঙ্গে রান্নাটা করে নিতে পারতাম আর কি। তো 10:30 প্রায় বাজতে গেলো, এদিকে রিভুকে আমি স্নান করাবো, ঘরে এসেছি দেখো জামা খুলে দিয়েছি, ও ঘরে দৌড়ে এসছে। তো এইগুলো নিয়ে দেখো আবার চাবি মানে কোথায় কি রাখবে গুছিয়ে, বাচ্চাদের জন্য না তুমি রাখতেই পারবে না। তো এই দিক থেকে গোছাবে তো ওই দিক থেকে এলোমেলো করে দেবো। তো এই সারা দিনটা কিন্তু যতক্ষণ রাত মানে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু এভাবে করতেই থাকে। তো দেখো তারপরে আমি গোছালাম, গুছিয়ে রিভুকে যে স্নান করিয়ে নিয়ে এসেছি। তো ওকে আমি রুটি আর সুজি খাইয়ে দেবো, কিন্তু ওর উদ্দেশ্য দুধ রুটি খায়, তো আজকে আর দুধ রুটি খাওয়াবো না, ও সুজিটা পছন্দ করে। তো দেখো এখন কিন্তু অনেকটা বেজেও গেছে। আর এই দেখো এসেই শুধু মানে এটা সেটা নিয়ে ছড়াছড়ি খেলাখেলি। তো যাই হোক ছোড়াছুড়ি করার পরে যে আমি ডেকে নিয়ে ওকে আমি খাওয়াচ্ছি, তো ওই যে খেয়ে তো তারপরে ও স্কুলে চলে যাবে আর কি, যেহেতু ওর পরীক্ষা আছে। তো পরীক্ষা যেহেতু, তবে কিন্তু ও আর 1-1.5 ঘন্টার বেশি এখন বেশি পরীক্ষা না, যেহেতু বাচ্চাদের আর পরীক্ষা কি বলবো বলো। তো তার সঙ্গে দেখো আমিও একটু খেয়ে নিলাম, তো ছেলের সঙ্গেও খেয়ে নিলাম, আবার মেয়ের সঙ্গেও খেয়েছি। আর ওই যে দেখো বিভু মানে রাখতে গেল, যেহেতু সামনেই স্কুল। আর এই দেখো আমাদের নতুন দোকান, তো দেখে নাও দোকানটা, মানে নতুন করে মানে যেহেতু রেজিস্ট্রি অফিস একদম পাশে, তো সেই জন্যই এইরকম খাবার রাখলে পরে না তবে চলবে আর কি। তো সেইভাবেই খাবারটা রেখেছে। তবে এখনও আইসক্রিমের ফ্রিজ, কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ এগুলো এখনও আসেনি, আসবে আর কি। তো দেখো তারপর আমি একটু দোকানে বসেছিলাম, যেহেতু বিভু দিয়ে আসতে গেছে ছেলেকে, তো তারপর সঙ্গে সঙ্গে আমি ওপরে চলে এসেছি। দেখো তারপরে অতগুলো মাছ না মানে মেরে নিয়েছিলাম আগে, নাহলে এই মাছগুলো একদমই মানে কাটতে গেলে বা হাতে মানে ভীষণভাবে যদি লেগে যায় না তো ভীষণ যন্ত্রণা হয়। তো দেখো সব মাছ আমি কিন্তু কেটে নিয়েছি।
আর এই যে দেখো মাছে কিন্তু প্রচুর ডিম। আর এই যে সব মাছগুলো কেটে নিয়ে আমি কিন্তু লবণ দিয়ে আগে বেশ সুন্দর করে মানে কচলে কচলে ধুয়ে নিয়েছি, কিন্তু তারপরে তোমাদের দেখাচ্ছি, নাহলে এই মাছটা না মানে ভীষণ সুন্দর করে না ধুলে পারে এই মাছটা মানে কি বলবো তো অন্যরকম হয়। আর এই দেখো এই কুশি ভাজাটা কিন্তু আমি মানে মাছ কাটতে যাওয়ার আগে আস্তে করে বসিয়ে দিয়ে গেছিলাম কড়াইতে, কারণ এটা না একটু জল গুলবে আস্তে আস্তে মানে কি ইয়ে হয়ে যাবে। আর ওই যে বিভু খেতে এসেছে, বিভু কিন্তু খেয়ে আবার নিচে চলে গেল দোকানে। তো তার সঙ্গে যে মাছ এগুলোই রান্না করব দুপুরের জন্য। আর ওই যে আর যেগুলো মাছ আছে সেগুলো ফ্রিজে স্টোর করে রেখে দেবো আর কি, বক্সে বক্সে করে। তো দেখো এই মাছগুলোতে আমি লবণ হলুদ মানে মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো এত মানে বললাম না যে বেশ মোটা মোটা। তো দেখো এই যে পাশে কুশি ভাজা হচ্ছে, আর দুপুরবেলা এই দুটোই হবে আর কি। আর এই যে মাছটা ভাজা তোমাদের দেখাতে পারলাম না, কারণ না আমার হাতে একটু ছিটকে আগের দিন গেছিলো, ছিটকে গেছে, তো এই মাছটা ঢেকে ঢেকেই ভাজতে হয়। তো দেখো তার সঙ্গে কিছুটা ডিমও ভেজে নিচ্ছি। আর এই যে রুটি কিন্তু একটা থেকেই গেল, তো করলে পরে একটা থেকেই যায়। আর এই যে সুজিটাও একটু থেকে গেল, তরকারি বিভু খায়নি, তো আমি যেহেতু সকালবেলা খেয়ে নিয়েছিলাম তো তরকারি একটু থেকে গেল। তো যাই হোক লাবু আসলে আবার দুপুরবেলা কিন্তু ও বেশ খাবে, মানে দুপুরবেলা কী বলবো, ও তো আসবে 5টার সময়, তো বলবে মা এই তরকারিটা আছে রেখেছে, তো ওর জন্য একটু রেখে দিলাম আর কি। তো দেখো এই যে রসুন দিয়ে আর রাঁধুনি জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। তারপর আলুটা একটু ভেজে না, তো তারপরে যে গাছের পুঁইশাকগুলো, আর এত কচি না পুঁইশাকগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গলে গেছে আর কি। তো তারপর দেখো এটাও কিন্তু একটা বড় কাজ, এই যে মাছগুলো আলাদা আলাদাভাবে গুছিয়ে গুছিয়ে রাখা, মানে কোন দিন কোনটা রান্না হবে আর কি, সেভাবে গুছিয়ে গুছিয়ে রাখা, এটাও কিন্তু একটা মানে ভেবেচিন্তে রাখতে হয় আর কি। তো নাহলে একবারে যদি রাখা হয় না, মানে প্রতিদিন ভেজাও আবার তুলে রাখো, এরকম করলে হয় না। তো দেখো আমি কিন্তু আলাদা আলাদা বক্সে সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে আমি হচ্ছে এদিকে কিন্তু আমি আবার মানে যেহেতু রান্না হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে গ্যাসটাও আমি মুছে নিলাম সুন্দর করে আবার, মানে সারাদিন যে কয়বার তুমি রান্না করবে তো সে কবার তোমাকে গ্যাসটা তোমাকে মুছতেই হবে আর কি, তো তবেই ভালো লাগে রান্নাঘর। আর দেখো তার সঙ্গে কিছু বাসন ছিল, সেইগুলোও কিন্তু আমি এই যে মেজে নিলাম। আর ওইদিকে তরকারিটা কিন্তু আমার প্রায় এই যে হয়ে গেল। আর এই যে রিভুর জন্য আজকে কিন্তু তরকারি আমি তুলে রাখছি, সাধারণত আমি তুলে রাখি না, কারণ লঙ্কাটা না আমি খুব বেশি গালিয়ে দিই না, দু একটা গালিয়ে দিই। তো আজকে যেহেতু শাকের তরকারি, তো আমি না একটু গেলে দিয়েছিলাম। তো দেখো তারপর পরই কিন্তু রিভু চলে এসছে, আর ওকে আমি ফ্রেশ করিয়ে দিয়ে, ও যেহেতু মুড়ি পছন্দ করে, তো আমার না আজকে কাজ হয়নি, তো সে কারণে ওকে আমি মুড়ি দিয়ে, আর এই যে দেখো এই মোবাইলটা ও ঠাম্মা ওকে দিয়েছে, ঠাম্মা নতুন ফোন নিয়েছে, তো এটা ওকে দিয়েছে। তো এই ফোনে ওর ছবি আছে, তো ও দেখে ভীষণ খুশি। দেখো যে লিটিল রিভু কেমন ছিল দেখো, তো সেটাই আমাকে দেখাচ্ছিল।
তো ওই দেখো বসে বসে যে মুড়ি খাচ্ছে, আর আমি বলছি বাবা তুমি চুপচাপ বসে থাকো, বেশি দুষ্টুমি করবে না, তাহলে আমার এসে আবার গোছাতে হবে আর কি। তো বলছে ঠিক আছে, ও কিন্তু বেশ সুন্দর আবার বলে ঠিক আছে ঠিক আছে। তো দেখো ও কিন্তু যে মাথা নাড়াচ্ছে আর বসে বসে একটু মোবাইল দেখছে। তবে একটু মোবাইল দিতেও হয় বাচ্চাদের, না হলে পরে দেখো আমরা কাজকর্মই বা কী করে করবো, তো যেটুকু পারি সেটুকুই দিই। তো তারপর দেখো এই যে রান্নাঘরের সামনেটা ঝাড় দেওয়া হয়নি, তো সেটাই আমি যে ঝাড় দিলাম। আর এই যে ঘরগুলো মোছা হয়নি, তো ঘরগুলো যে সুন্দর করে এই যে আমাদের ঘরটা আর কি মুছছে। আর ও দেখো একটু শুয়েছিল, তারপর পর কিন্তু যে সাইকেলটা নিয়ে সারা ঘর আমার পেছন পেছন ঘুরে বেড়াবে আর কি। আর আমি যেহেতু যেখানেই যাব সেখানেই ও ঘুরবে, ঝাড় দেওয়ার সময় হোক বা মানে মোছার সময় হোক না কেন, বা রান্না বান্নার সময় হোক না কেন, তো কোথায় বা যাবে। তো যাই হোক, তো দেখো আমি কিন্তু একে একে সব ঘরগুলো মুছে নিচ্ছি, যে বারান্দা বেলকনি সবই মুছে নিচ্ছি। আসলে অনেকটা সময়ও লেগে যায় আমাদের ঘর মুছতে। আর তারপরে কি বলো তো, জানো তো মানে আমি পারিও না, যে ভাবি কি যে না একদিন বাদ দেবো ঘর মোছা, মানে প্রতিদিন ঘরটা মুছবো না, ব্যালকনিটা মুছবো বা রান্নার সামনেটা মুছবো, তো না মানে ঠিকঠাক কি বলবো হয়ও না, মানে পারি না আর কি। তো না মুছলে না মনে হয় যে সেই পায়ের মানে তলায় সেই একটা সেই মানে শান্তি পায় না পা রেখে, কষ্ট হলেও না মানে কি বলবো মানে মুছতেই হয়। যদি দুপুরবেলাও না পারি সেই বিকেলবেলা মুছলেও একটু মুছে নিই আর কি, এমন করি। তবে বেশ খাটনিও হয়ে যায় আর কি। তো ভাবছি দেখি চেষ্টা করব মানে দু একদিন বন্ধ করার আর কি। তো দেখো আমি কিন্তু ঘরটা মুছে সুন্দর করে স্নান করে চলে এসেছি। আর এই যে রিভুকে ভাত খাবো, আর রিভু দেখো খাবে না, ও খাওয়ার প্রতি যে এত অরুচি এসে গেছে না, ও এতটা দুষ্টুমি করতো না, কিন্তু এখন ভীষণ দুষ্টুমি করে। যাই হোক তারপরে কিন্তু ওকে আমি খাইয়ে দিয়েছি।
দেখো গাই, আর মেলায় যাব, মেলায় আর মেলা হচ্ছে। তোমরা কি আমাদের মেলায় যাবে? চলো যাওয়া হোক, টাটা।
তো বন্ধুরা আজ থেকে আমাদের এখানে মেলাটা শুরু হয়ে গেছে, তো রিভু কিন্তু ভীষণ খুশি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার দেখাবে নতুন একটা ভিডিও।